তোমার হল শুরু, আমার হল সারা। রবীন্দ্রসঙ্গীতের বিখ্যাত এই লাইনটি নিশ্চিতভাবে জীবনে কখনো না কখনো শুনেছেন আপনিও। সাধারণত অগ্রজ এবং অনুজদের মধ্যকার পরিস্থিতি বোঝাতে ব্যবহার করা হয় এই লাইনটা। ইংল্যান্ডের কিংবদন্তি পেসার জেমস অ্যান্ডারসন হয়তো তরুণ তুর্কি পেসার অ্যাটকিনসনের দিকে ইঙ্গিত করে এখন বলতে পারেন, তোমার হল শুরু, আমার হল সারা। টেস্ট ইতিহাসে তৃতীয় সর্বোচ্চ উইকেট শিকারী জেমস অ্যান্ডারসন, পেসারদের মধ্যে সর্বোচ্চ উইকেট তারই। ক্যারিয়ার জুড়ে পেস আর সুইংয়ের নাচনে নাচিয়ে ছেড়েছেন বিশ্বের বাঘা বাঘা ব্যাটারদের। জিমির বিদায়টা তাই একটা অসাধারণ অধ্যায়ের ইতি টানতে যাচ্ছে। জিমির দীর্ঘদিনের বোলিং সঙ্গী স্টুয়ার্ট ব্রড তো আগেই দিয়ে দিয়েছেন অবসরের ঘোষণা। স্বর্গীয় এই বোলিং জুটিকে নিশ্চিতভাবেই টেস্ট ক্রিকেটে মিস করবেন সমর্থকরা। সেই সাথে ইংল্যান্ডের ক্রিকেটে তৈরি হবে শূন্যস্থানও। তবে বিদায় বেলায় যেন জিমির যোগ্য এক উত্তরসূরি হিসেবে আবির্ভূত হলেন গাস অ্যাটকিনসন। চলমান লর্ডস টেস্টে ওয়েস্ট ইন্ডিজের প্রথম ইনিংসে মাত্র ৪৫ রান দিয়ে ৭ উইকেট শিকার করেছেন তিনি। তার দুর্দান্ত বোলিংয়ের সুবাদে মাত্র ১২১ রানই গুটিয়ে গেছে ক্যারিবিয়ানরা। লর্ডসে অভিষেক টেস্ট খেলতে নেমেই ক্যারিবিয়ান ব্যাটারদের উপর ছুরি ঘুরিয়েছেন অ্যাটকিনসন। তার বোলিং তোপে ক্রিজে দাঁড়াতেই পারছিলেন না কেউই। একের পর এক উইকেটের পতনের ফলে শুরুতে কিছুটা চাপে পড়ে যায় ওয়েস্ট ইন্ডিজ। সেই চাপ সময়ের সাথে পাল্লা দিয়ে বেড়েছে। অ্যাটকিনসনের দুর্দান্ত বোলিংয়ের সামনে ফুটে উঠেছে ক্যারিবীয় ব্যাটারদের অসহায়ত্ব। ব্যাটারদের নাকের পানি চোখের পানি এক করে টপাটপ উইকেট তুলেছেন অ্যাটকিনসন। নিজের অভিষেক টেস্টে যেন একাই বার্তা দিয়ে রাখলেন, জিমি চলে গেলেও আমি চলে এসেছি। যার বিদায় টেস্টকে ঘিরে লর্ডসে এত আয়োজন, সে জেমস অ্যান্ডারসনও উইকেটের দেখা পেয়েছেন। ক্যারিবিয়ানদের একদম শেষ ব্যাটার জেডেন সিলসকে ফিরিয়ে ম্যাচে নিজের প্রথম উইকেটের দেখা পেয়েছেন জিমি। সবুজ ঘাসের গ্রিন টপ উইকেটে জিমির মায়াবী সুইং বোলিং দেখার সুযোগটা আর খুব বেশি পাওয়া হবে না সমর্থকদের। যতটা বাকি আছে তাই দেখে নিন। অ্যান্ডারসনের অভাব নিশ্চিতভাবেই অপূরণীয় ক্ষতি, তবে তার বিদায় বেলায় অ্যাটকিনসনের উত্থান নিশ্চিতভাবেই বেশ ভালো ব্যাপার ইংল্যান্ডের জন্য। ক্রিকেটের অভিজাত ফরম্যাট টেস্টে নিয়মিত ভালো করতে পারলে সত্যি সত্যি হয়তো অ্যান্ডারসনের যোগ্য উত্তরসূরি হয়ে উঠবেন Atkinson. Jisan Ahmed, BDCricTime.